ঢাকা, ঢাকা শহর যেন কেমিক্যালেই ঢাকা। তো নিত্যদিনের প্রয়োজনে যখন সবজি বাজারে যাই তখন না মনটা চায় না যে সবজিগুলো নিয়ে বাসায় যাই, কারণ সবজি তো না কেমিক্যালে ভরা। তো সেই সবজি একজন মা হয়ে আমাকে রান্না করে আমার মেয়ের মুখে দিতে হয়। জানি যে এগুলো কেমিক্যাল খাওয়াচ্ছি, কিন্তু কোনো তো উপায় নেই। তো বহু বছর এভাবেই কাটায় আমার জীবনটা। তো একটা সময় মানে আমরা তো কেমিক্যালেই বড় হওয়া ধরতে গেলে, কিন্তু আমার মেয়ে মেয়েটাকে না, আমার বাচ্চা মেয়েটাকে এই কেমিক্যাল থেকে একটু দূরে রাখার ইচ্ছে করে, খুব ভয় করে বাচ্চাটার জন্য। তো মনের মধ্যে বহু বছরের একটা সুপ্ত ইচ্ছে, সুপ্ত আকাঙ্ক্ষা ছিল, যদি পরিবারের কিছুটা চাহিদা, পরিবারের শাকসবজির কিছুটা চাহিদা নিজে উৎপাদন করা যেত তাহলে মনে হয় খারাপ হতো না। তো সেই আশা থেকেই, সেই আকাঙ্ক্ষা থেকেই ঠিক করছি যে এবার শীতে গ্রামে থাকবো, তিন চার মাসের একটা ছুটি বলা যায় গ্রামে কাটাবো। তো যেই ভাবনায় সেই কাজ, এসেই লেগে যায় ফ্রেশ শাকসবজি উৎপাদনে। তো সবজিটার চাষ সেইটা শুরু করছি আমি আরও পনেরো দিন আগে। গাছগুলো আমার বেড়ে উঠছিল, বড় হয়েছিল, কিন্তু যেই সময়ে আমার গাছগুলোর বৃষ্টির প্রয়োজন ছিল না, ওই টাইমটাতে আল্লাহ বৃষ্টি দিয়ে দেয়। এই জন্য না গাছগুলো সব নষ্ট হয়ে যায়, টানা পাঁচ দিনের বৃষ্টিতে সব নষ্ট হয়ে যায়। বিশেষ করে পালং শাক, মূলা শাক, সরিষা, লাল শাক, টমেটো গাছ, এগুলো সব নষ্ট হয়ে যায়। তো আবার মাঠে নেমে পড়ি। আল্লাহ তো বলেছে যে তোমরা কঠোর পরিশ্রম করো, আমি তোমাদের পরিশ্রমকে বিফলে যেতে দিব না। তো এইটা মাথায় রেখেই শুরু করে দিয়েছি আবার আবার বীজ ছিটাইছি, চারা লাগাইছি, গাছ রোপণ করেছি। তো ইনশাল্লাহ গাছগুলো এবার আল্লাহ যদি চান, আল্লাহ যদি বরকত দেন, অবশ্যই বড় হবে। তো এখানে অনেক গাছ আছে, বরবটি, শসা, চাল কুমড়া, লাউ, আরও অনেক গাছ আছে, বেগুন, মরিচ, আসলে বলে শেষ করা যাবে না, অল্প টাইমে অনেক গাছ লাগাই ফেলছি। তো ইনশাল্লাহ আল্লাহ যদি বরকত দেন, আমার অবশ্যই এই সবজিগুলো বড় হলে আপনাদেরকে আমি দেখাবো। আমি আসলে লং ভিডিও দিই না, কিন্তু আসলে মনের মধ্যে ভীষণ ভালো লাগা কাজ করছিল যে সবাইকে একটু দেখাই, তো এই জন্যই দেখানো। আর এই ভিউটা না আমার মানে দিনের ম্যাক্সিমাম টাইম আমি এই এই জায়গাতেই দাঁড়ায় কাটাই, ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। ঠিক আছে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। ও আর হ্যাঁ, একটা কথা বলতে তো ভুলেই গেছি, এটা কিন্তু আমার বাড়ির আগিনা, আসলে চারপাশেই প্রাচীর ইটের, তার মাঝখানে কিছু ফাঁকা জায়গা।